আসসালামু আলাইকুম, আমি রংপুরের মোসাম্মদ নিপা আক্তার। আমি সত্যিকারের বিয়ে করে সুখী হতে চাই, কাউকে ধোকা দিতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখতে পেয়েছেন, একটা বোনকে আপনারা দেখতে পাচ্ছেন। এই বোনটা বিয়ে করতে চায়, ভালো একটা ছেলে চাই। আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন। এই ভিডিওটার মাঝে এই মেয়েটির, এই বোনটার নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সে কেমন ধরনের ছেলে কে বিয়ে করতে চায় আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি এই টাইপের বা এত ভদ্র, তাহলে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন এবং তাকে বিয়ের প্রপোজাল দিতে পারেন। তো সে বিয়ে করতে চায়। যাই হোক, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি এবং বোনটার মুখ থেকে তার চাওয়া পাওয়া সব কিছু শুনে আসি। তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এসেছেন, jamaibabu চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন। দর্শক শ্রোতা, রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটা না দেখে এই বোনটাকে কেউ ফোন দিবেন না। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
আমার নাম মোসাম্মদ শামসুন্নাহার আক্তার নিপা।
শামসুন নাহার আক্তার নিপা।
জি।
আপনার কি ভোটার আইডি কার্ড হয়েছে?
জি।
এখন বয়স কত আপনার?
আমার এখন বয়স আছে 20 বছর।
20 বছর। এখনো তো আপনার বিয়ে শাদী হয়নি?
না।
তো নিপা বোন, প্রথম প্রশ্ন আমাদের, তো আপনার তো 20 বছর, মাশাআল্লাহ, অসহায় একটি মেয়ে। অসহায় নারীদের তো আমরা দেখি যেটা 12 বছর 13 বছর বয়সে বিয়ে শাদী হয়ে যায়, তো আপনার এখনো 20 বছর বয়সে বিয়ে শাদী কেন হলো না?
আমার পরিবারের সমস্যা, এইসব কারণে বিয়ে শাদী করিনি।
আচ্ছা, তো আমরা সেই সমস্যার কথাগুলো জানবো, আসলে কি কারণে আপনার বিয়ে হলো না এখনো, তো আপনি কেমন মানুষ বিয়ে করতে চান। তার আগে আপনাদের বর্তমান ঠিকানাটা কোথায়, বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি বর্তমান থেকে নারায়ণগঞ্জ।
বর্তমানে নারায়ণগঞ্জে থাকেন?
জি।
আচ্ছা, ঢাকার নারায়ণগঞ্জে থাকেন।
জি।
কি করেন এটা?
এখানে একটা ছোটোখাটো গার্মেন্টসে কাজ করি।
মানে একটা গার্মেন্টসে চাকরি করেন।
জি।
কত টাকা বেতন পান?
দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এখানে বেতন পাই 7,000 8,000 টাকা।
7 থেকে 8 হাজার টাকা বেতন পান।
জি।
তো এই টাকাটা দিয়ে কি সুন্দর মতো চলতে পারতেছেন আপনি?
চলতে না পারলেও আমি যতটুকু চালাই আমার বড় বোন আছে, ওর সাহায্যে চলতেছে।
আচ্ছা, তো আমরা এই বিষয়গুলো আরো ডিটেল জানবো দর্শক। তো আমরা এর আগে প্রথমেই আমরা যেটা জানতে চাচ্ছি নিপা বোন, এই যে আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রংপুর।
রংপুর গ্রামের বাড়ি। কোন গ্রাম?
গ্রামের নাম বড়াইবাড়ি।
বড়াই বাড়ি, থানা?
Gangachhara.
Gangachhara. Post office?
Post অফিসও গঙ্গাচড়া।
গঙ্গাচড়া, রংপুর হলো আপনাদের বাড়ি নাকি?
জি।
তো আপনি বললেন 7,000 টাকা বেতন পান, তো আপনার বর্তমানে আপনার ফ্যামিলিতে কে কে আছে বোন?
বর্তমানে এখন আমার ফ্যামিলিতে একটা ভাই আছে, একটা বোন আছে আর মা বাবা আছে।
আপনার একটা ভাই আছে, একটা বোন আছে। জি, তো আপনার ভাইয়ের নাম কি, বোনের নাম কি একটু বলবেন?
আমার ভাইয়ের নাম হচ্ছে তামিম রহমান।
জি।
আর বোনের নাম হচ্ছে তানিয়া।
উনি কি আপনার বড় না ছোট?
না, ছোট।
ছোট। ছোট বোনের বিয়ে হয়েছে?
না, একবারে ছোট, এখনো বিয়ে হয়নি, কেবল 6-7 বছর, 6 বছর।
মানে একবারে ছোট। কত বছর বয়স? 6 বছর বয়স।
জি।
তো আপনার বড় ভাই?
বড় ভাই নাই, আমার ভাই সবার ছোট।
আচ্ছা, আপনার ভাই সবার ছোট।
জি।
ও কি করে?
ও লেখাপড়া করে।
লেখাপড়া করে।
জি।
তো আপনার ভাইরা তো কোন ক্লাসে পড়ে?
ক্লাস 4-এ পড়ে।
4-এ পড়ে। লেখাপড়ার খরচ তো আপনার বাবা মা কি করে?
আমার বাবা অসুস্থ, প্যারালাইসিস।
কতদিন যাবত আপনার বাবা প্যারালাইসিস?
3 বছর।
3 বছর যাবত। তো এই যে 3 বছর যাবত আপনাদের এই সংসারটি আসলে কিভাবে চলতেছে নিপা, একটু বলবেন আমাদেরকে?
জি। চলতেছে। আমি যার কাছে থাকি, আমি বড় বোনের কাছে থাকি, সে বড় বোন আমাকে আমার
আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন আপনার ছোট বোন আছে, এই বড় বোন কিসের বড় বোন, খালাতো না মামাতো?
না না, আমরা আসলে আমরা ভাই বোন হলাম 6 ভাই বোন।
আচ্ছা, 6 ভাই বোন, এটা কিভাবে?
6 ভাই বোন হল তো আমরা 5টা বোন একটা ভাই।
আচ্ছা
তা আমার বড় বোন বিয়ে দিয়েছি, আর ছোট বোনের মধ্যে আমি আছি, আর আমার ছোট 2 বোন বিয়ে হয়ে গেছে, ওরা নিজে নিজে বিয়ে করেছে।
জি, আচ্ছা,
এখন বর্তমানে আমাদের পরিবারে আমরা চারজন সদস্য।
মানে কি আপনার বাবার কি 2 ফ্যামিলি নাকি?
না না, দুই ফ্যামিলি না, এক ফ্যামিলি।
তা এর আগে বললেন আপনারা 2 ভাই বোন, এখন আবার বলছেন 6 ভাই বোন, মানুষ তো বাটপার মনে করবে।
না না, এর আগে তো আপনি বলছেন যে বর্তমানে কয়জন থাকে, এই কারণে।
ও আচ্ছা, বর্তমানে এই কারণে।
জি,
আর টোটাল হলো আপনারা 6 ভাই বোন।
আমরা 6 ভাই বোন। জি
আচ্ছা, মানে তার মানে এই যে আপনাদের 6 ভাই বোন যারা আছে তাদের সহযোগিতা নিয়ে মোটামুটি এখন বেঁচে আছেন নাকি?
জি।
আচ্ছা, তো নিপা বোন, এখন আপনি আমাদের এই প্রতিবেদনের সামনে কি উদ্দেশ্যে এসেছেন একটু বলবেন?
উদ্দেশ্য হলো আমি আমার যে রুজি রোজগার করি আমি সেই টাকা দিয়ে আমি সবকিছু চালাইতেছি।
জি।
তা ওটা দিয়ে আমি মানে ঠিক মতো চালাতে পারছি না। আমার বাবা অসুস্থ, পরে অসুস্থ যেহেতু অসুখের খরচ তো অনেকই, তারপর আমরা দিতে পারি না। আমি ঘর ভাড়া দিয়ে যা সবকিছু ওখানে খরচে যত টাকা থাকে আমি বাড়িতে পাঠিয়ে দিই, ওরা অতটুকু দিয়ে চলতে পারে।
আচ্ছা, তো এই যে আপনার বাবা বললেন অসুস্থ, আপনি বেতন পান 7,000 টাকা গার্মেন্টসে চাকরি করে, তো যে জায়গায় থাকেন সে জায়গায় তো বাসা ভাড়া আছে, খাবার দাবার আছে, মাসে কয়েক টাকা পাঠাতে পারেন আসলে?
পাঠাই 4,000 5,000 মতো পাঠাই।
5,000 টাকা পাঠান। এই 2,000 টাকা দিয়ে আপনি সারা মাস কিভাবে চলেন তাহলে?
2,000 মানে ঘর ভাড়াটুকুই দেই, খাওয়া দাওয়া যা থাকে ওটুকুই দিই।
এটুকু দিয়ে অনেক কষ্টে চলতেছেন নাকি?
জি।
আচ্ছা, তো নিপা, আপনার এই যে কষ্ট থেকে দূর, কষ্ট যাতে জীবন থেকে দূর হয় সেই জন্য কোনো পরিকল্পনা করেছেন কিনা, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা বা নিজে কোনো ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা করেছেন কিনা নিপা?
না, এখনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু চিন্তা ভাবনা করিনি। আমি এখন বর্তমানে যেটা করতেছি সেইটুকুই বললাম।
মানে এখন যেটা করতেছেন, এমনি হাতের কাজ কি জানেন?
জি। হাতের কাজ এমনি সেলাই মেশিনের কাজ জানে।
এমনি সেলাই মেশিনের কাজ জানেন?
জি।
আচ্ছা, তো সেলাই মেশিনের কাজ করেন কতদিন ধরে?
2 বছর ধরে।
প্রায় 2 বছর ধরে। এটা কি মানে গার্মেন্টসের কাজ ডিউটি শেষ করে আসার পরে আবার কি নিজে বাসায় শিলান নাকি?
না, বাসায় সেলাই না, আরেকজনের কাছ থেকে শিখি। বর্তমানে প্রায় 2 বছর ধরে আমি তো এখানে আসছি, ঢাকা শহরে আসছি।
জি।
আমি কাজ শিখতেছি প্রায় 4-5 মাস ধরে, এখনো পুরোপুরি শিখতে পারিনি।
আচ্ছা, তো নিপা বোন, আসলে এই যে 2 বছর আগে ঢাকায় আসলেন রংপুরে থেকে, তো কি উদ্দেশ্যে ঢাকায় আসলেন, কিভাবে আসলেন, সেই গল্পটা একটু বলবেন আমাদেরকে?
জি, বলবো আপনাদের।
বলেন।
আমি প্রথম থেকে বলতাছি যে আমার বাড়ি হলো রংপুর।
আচ্ছা।
আমার নাম মোসাম্মদ নিপা আক্তার।
জি।
তা আমি অসহায় একটা পরিবারের মেয়ে, যে আমার বাবা হলো প্যারালাইসিস।
আচ্ছা।
আমি সেই ছোটোবেলা থেকে কাজকর্ম করতেছি, স্কুল পড়তাম, স্কুল থেকে এসেও কাজকর্ম করতাম, মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করতাম।
হুম। আচ্ছা। হুম, আচ্ছা।
কাজ করে আমি মানে মা বাবাকে সাহায্য করতাম। তখন আমার বাবা ভালো ছিল, প্রায় মানে 12 বছর আগের কথা, মানে আমি তখন আমার বয়স তখন 12-13 বছর,
আচ্ছা।
তখন আমার বাবা ভালো ছিল, রিক্সা চালাতো, আমার বাবা রিক্সা চালায়।
হুম।
তা এইটুকু দিয়ে হচ্ছে না বলে আমি বাবা মাদের সাথে কাজ করি, ওদেরকে হেল্প করি।
আচ্ছা।
কিন্তু হঠাৎ করে আমার বাবা প্রায় 3 বছর হলো যে আমার বাবা প্যারালাইসিস, আমার মা অসুস্থ, এই কারণে আমি ঢাকা শহরে আসছি।
হুম। আচ্ছা।
ঢাকা শহরে এসে যখন গ্রামে থাকতাম, গ্রামে আমি মানুষের বাড়িতে কাজ করেছি, খেতে কাজ করেছি, মানে মানুষ মানে তখন আমাদের রংপুরের সব অনেক মেয়েরাই মহিলারাই খেতে কাজ করে, তাই সে সব ভাষা আমাদের রংপুরে অনেকেই খেতে কাজ করতো, আমিও খেতে কাজ করতাম।
আচ্ছা।
পরে খেতে কাজ করে আমার
মানে খেতে আপনি কি কি ফসল উৎপাদন করতেন আসলে?
খেতে কাজ করে মানে মানুষের জমিতে চাষ করতাম আর কি, অন্যের কাজ করে দিতাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে নিজের কোনো জমি ছিল না আপনার?
পরে না না, নিজস্ব কোনো জমি নেই, নিজস্ব কোনো জমি নাই, আমি মানুষের জমিতে কাজ করে টাকা দিত আমারে, ওই টাকা দিয়ে আমি সংসার চালাইতাম।
আচ্ছা, তারপরে? তো এই যে আপনি একজন নারী, এই যে কোমল হাত দিয়ে আসলে কৃষি কাজগুলো যে করতেন, সেই কাজগুলো করতে আসলে কষ্টটা কেমন হইতো একটু বলবেন আমাদেরকে?
কষ্ট তো হয়, কষ্ট সবারই হয়, কষ্ট ছাড়া কিছু হয় না। তো কষ্ট করে আমি দাঁড়াতে চাই।
আচ্ছা, দেখি আপনার হাতটা দেখি, আমরা একটু হাতের পাতাটা একটু দেখি। তো প্রিয় দর্শক দেখুন, আসলে এই যে কোমল হাত দিয়ে কৃষি কাজ করতো, লাঙ্গল ধরা হয়েছে কোনোদিন না কোদাল দিয়ে ধরতেন শুধু?
না, সব ধরছি।
সব ধরেছেন?
জি
লাঙ্গল দিয়ে হাল চাষ করা হয়েছিল?
জি।
প্রিয় দর্শক আপনারা দেখছেন। তো এই যে যখন এই যে এরকম কৃষি কাজ করার কষ্টের কোনো স্মৃতির কথা কি আমাদেরকে একটু বলবেন?
কষ্টের স্মৃতি কাজ হলো, মানুষের বাড়িতে যখন কাজ করি তখন আমার বাবা মা মানে আমরা যখন ভাই বোনেরা তখন ছোট ছোট, তা আমার বাবা যখন কাজ করে তো ওদেরকে আমি দেখতাম অনেক কষ্ট করতো ওরা, মানে ছোটবেলা থেকেই দেখতাম, হয়তোবা সবার বুঝ সবার জ্ঞান একরকম হয় না, তারপর আমি মা বাবাকে দেখতাম তো ওরা কতটুকু কষ্ট করে একটা পরিবারকে দাঁড়ানোর জন্য, একটা ছেলে মেয়েদের মানে বড় করার জন্য।
আচ্ছা। হুম।
আমি দেখতাম, সবকিছু বুঝতাম।
হুম।
সবকিছু বোঝার পরে পরে হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়েছে, তা আমিও বললাম যে না, যেহেতু আমি বুঝি সবকিছু, তা আমি কাজ করব, ওদেরকে হেল্প করব, মানে সাহায্য করব।
আচ্ছা, মানে সে বাবা মার কষ্ট দেখি, আপনারা তো বললেন কয়জন টোটাল ভাই বোন?
আমরা 5 বোন 1 ভাই।
আচ্ছা, তারা কি বাবা মাকে হেল্প করতো না?
না, ওরা আমি যখন ঢাকা শহরে আসছি গ্রাম থেকে, তখন আমি এখানে 5-6 মাস হয়েছে আমি আসছি।
জি।
আসার পরে আমি আমার ছোটো বোনের নিয়ে আসছি। তো আমার ছোটো বোন 2-3 মাস কাজ করে ওরা নিজে নিজে বিয়ে করেছে, এই কারণে ওরা মা বাবাকে দেখে না, তাই এই কারণেই সমস্যা।
হুম। আচ্ছা আচ্ছা, মানে তাদেরই আসলে বলতে গেলে কি, যেহেতু একটা আপনারা একটু মধ্যবিত্ত বা গরিব বলতে যেটা বলে, মানে তাদেরই দিন আনতে পান্তা পুরায় নাকি নুন আনতে পান্তা পুরায়, এই অবস্থা।
জি জি
প্রিয় দর্শক, আসলে তাদেরই হলো নুন আনতে পান্তা পুরায়, সেই জন্য তারা মা বাবাকে দেখতে পারে না। আপনার যেহেতু জামাই নাই বা স্বামী নাই, সে কারণে আপনার বাবা মার প্রতি একটু টানটা বেশি নাকি?
জি।
এই যে আপনার যখন বিয়ে শাদী হয়ে যাবে তখন কি বাবা মার প্রতি টানটা থাকবে আপনার?
আমি আমার বোধ মানে জ্ঞানে যতটুকু বলে, আমি যতদিন বেঁচে থাকবো, যদি আমার গরিব ঘরেও বিয়ে হয়, তারপর আমি ততদিন পর্যন্ত আমার মা বাবা ভাই বোনরা আমি দেখেই যাব। আমি আমার শরীরে যতটুকু শক্তি আছে আমি চাইবো আমার শক্তি স্বরূপ যেহেতু কাজ করে আমি আমার মা বাবাকে সাহায্য করব।
মানে শরীরে রক্ত যতক্ষণ আছে, জীবনে প্রাণটা যখন আছে, ততক্ষণ পর্যন্ত বাবা মার প্রতি নজর রাখবেন নাকি?
জি জি
তাদের ভালোবাসা দিয়ে রাখবেন।
জি।
তো এই যে আপনি মনে করেন এমন একজনকে বিয়ে করলেন, সে যদি আপনার বাবা মাকে দেখতে না চায় তখন কি হবে?
সেজন্য তো আমি একজন ভালো একজন ছেলে চাই, সে যেন কোনোতেই খারাপ, কোনো কিছুতেই খারাপ না হয়, আমি সেরকম একজন চাই। হয়তো বা কারো কপালে মিলে, অনেকের মিলে, অনেকে মিলে না। তারপর আল্লাহ পাক যার কপালে যারা রাখছে, সে আমি যদি খারাপও পাই, তারপর আমি তাকে ভালো রাখার চেষ্টা করব, ভালো রেখেই আমার জীবন।
আচ্ছা, তো আপনি এখন চাচ্ছেন একটা বিয়ে করতে নাকি?
বর্তমান বিয়ের কথা বলতে আমি মানে চাচ্ছি, বাবা চাচ্ছিও না, কারণ সমস্যাটা আমার সব পরিবার নিয়ে, আমার কোনো সমস্যা নাই, আমার মা বাবা ভাই বোন নিয়ে সমস্যা। আমার এই মা বাবা ভাই বোনের জন্য আজকে আমি ভিডিওতে আসছি।
মানে আপনি কি মেন চাচ্ছেন বাবা মার জন্য সহযোগিতা নাকি?
জি,
আচ্ছা, তো কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে আপনাদের মাধ্যমে, আপনাদের কাছে মোবাইল নাম্বার থাকবে। আর যদি তারা বলে যে আপনাদের যে মোবাইল নাম্বার দেননি কেন, আপনাদের কাছে চাইবে সে, তখন আপনারা দিবেন তাকে মোবাইল নাম্বার।
আচ্ছা, তো এই যে আমরা যখন স্ক্রিনে
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেরেছেন এবং বোনটার কথা আপনারা শুনতে পেরেছেন। দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। এমন অনেক মানুষই কিন্তু আছে যারা কিন্তু বিয়ে করতে যাচ্ছে এবং বিয়ে করতে আসলে ভালো ছেলে পাচ্ছে না বিধায় বিয়ে করতে পারছে না। তো আপনাদের যদি মনে হয় যে এই বোনটাকে আপনারা বিয়ে করবেন, তাকে ভালো রাখবেন, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। অনেক প্রবাসী ভাইয়ারা আছেন, তার সাথে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত কি। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে jamaibabu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।